আমরা চাচ্ছি যে কৃষকরা কিছু উপকৃত করতে পারি কিনা। যেমন স্যার বললো যে গরু আমাদের একটা সম্পদ, আর আমরা আসলেই এটা উপধাবন করি, যেটা হলো কি যে আমরা একটা 20,000 30,000 টাকা একটা গরু কিনলাম, আমরা যারা রিক্সা চালাই, শ্রমিক, এরা করে কি আসলে আমাদের এই ব্যাংকে টাকা রাখার মতো 10-20 টাকা 50 টাকা রাখার মতো আসলে আমাদের সামর্থ্য নাই আর সুযোগও নাই। এখন ওই যে আগে পালার কাছে রাখতাম টাকা, আমার পালাও নাই, কই রাখবো? আর মাটির ইয়েতে রাখলে কি হয়, সেটা যখন দরকার পড়ে সেটা ভাঙিয়া ফেলে কাজে লাগাই দিই। এখন গরু ছাগলটা হচ্ছে কি আমাদের একটা বড় সম্পদ। কি হয়েছে, একটা রিক্সা চালায় কি করে সে 1 কেজি ভুসি নিয়ে আসে, এটা একটু একটু করে জমা করে সে যেটা আমরা আসলে আমরা যারা কৃষক লাভ লসটা হিসাব করি না, হিসাব করি যে আমি গরুটা কিনছিলাম 1 লাখ টাকা দিয়ে বিক্রি করতেছি, এটাই হলো এখন আমার সম্পদ। এখন আমি যেটা দেখছি, আমিও যে নিজে গরু পাললে আমি যেটা দেখছি কি যে আমার পেটে ব্যথা হয়েছে, সমস্যা নাই, আমি ডাক্তারে ফোন দিচ্ছি, কিন্তু আমি রাত্রে 12টার সময় ঠিকই ধরেন বাসের ভাই কিংবা অন্যান্য লোকের ফোন দিতেছে, ভাই আমার গরুটা সমস্যা হয়েছে, কারণ আমার সামনে চলে যাচ্ছে আমার 1 লাখ টাকা, মনে হইতেছে যে গরুটা যদি কোনো সমস্যা হয় তা আমার 1 লাখ টাকা চলে যাচ্ছে। তো সেই বিষয়গুলো অনুধাবন করে আমরা চাইতেছি যে আপনাদের পাশে থাকার জন্য আমরা এই যে 6টা ভ্যাকসিন আপনাদের বাড়ি বাড়ি যা দিব, আজকে কার্যক্রম উদ্বোধন হচ্ছে, আপনাদের পাশে থাকবো এই প্রত্যাশা। আজকে ফ্রি। এটা আসলে ভ্যাকসিনটাও আমাদের কিনে আনতে হয়, তাদের কাছ থেকে কিনে আনতে হবে, আপনাদের কাছ থেকে শুধু যেটা অনারিয়ামটা প্লাস আমাদের একটা মাঠকর্মী ফিল্ডে কাজ করবে 10-20 টাকা বেশি নিবে, এর বেশি নিবে না, টাকা নিবে না।
আজকে টাকা নেবে, আজকে কোনো টাকা নেবে না, আজকে ফ্রি,
সারা বার্তাতে আমরা এই কার্যক্রমটা পরিচালনা করব,
স্যার, আমাদের এদিকে এই যে অ্যানথ্রাক্সের প্রবণতাটা কম, কিন্তু হইলেই মারা যায়। কিন্তু বেশিরভাগ দেখা যায় হলো খুরা রোগ আর হলে যে লাম্পি, এই দুইটা ভ্যাকসিনের ব্যবস্থা
এটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি করবার জন্য।
ভ্যাকসিনটা এখনো সরকার এটা ভালো হয় নাই, ভালোটা আছে আমরা
করলে হয়তো
আচ্ছা, এখন আপনাদের সামনে আমাদের এই
এই দুটো হলো বিশেষ করে দেওয়া যায়।
আর এটা হলো যে পুকুরে, অনেক পুকুরে কামড়াইতেছে।
টিকাদান কার্যক্রমের শুভ উদ্বোধন এবং বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি জনাব ফারজানা আক্তার ববি, উপজেলা নির্বাহী অফিসার, 12টা সবাই
করতালি দিয়ে আপনার স্টিমুলেন্ট।
ছবি তুললে আমার একটা ভিডিও করে দিও একসাথে। হিন্দি।
সোশ্যাল প্রগ্রেস কর্তৃক আয়োজিত আমাদের
ঠিক আছে।
টিকাদান কর্মসূচিতে বক্তব্য রাখছেন সকল কর্মীবৃন্দ এবং সামনে উপস্থিত আমাদের সম্মানিত সবাই কেমন আছেন?
আপনি কেমন আছেন?
যে কোনো জায়গায় অফিসিয়ালি।